লিচুর বাগানে কে দিল পিহিরিতের বেড়া।
ওয়াও, এবার তাণ্ডব সিনেমার ফার্স্ট গানে বাজিমাত করে দিলেন পুরো শাকিব খান ভক্তদের মন। রিসেন্টলি কিছুক্ষণ আগে মুক্তি পেয়েছে শাকিব খান ও সাবিলা নুর অভিনীত তাণ্ডব সিনেমার আইটেম গান লিচুর বাগানে। সেখানে আমাদের মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স ছিল একেবারে ফাটাফাটি। আর অন্যদিকে সাবিলা নূরের কথা তো বলতেই হবে, তিনি প্রশংসাযোগ্য। শাকিব খানের কেরিয়ারে হয়তোবা আইটেম গান অনেকেই দেখেছেন, তবে লিচুর বাগানের এই গানটি ছিল একেবারে ফাটাফাটি। কারণ আপনি যদি গানের লাস্ট প্রান্তে আসেন তাহলে দেখতে পারবেন শাকিব খান ও সাবিলা নূরের পারফরমেন্স কতটুকু খাঁটি ছিল। তাই তো ভক্তরা বলেছেন এই গানটি বলিউড নয়, হলিউডকেও হার মানিয়ে দেবে। এছাড়া প্রিয়তম হাসান উড়াদুরা মন নিয়ে গিয়েছেন আইফা খানের সাথে এই লিচুর বাগান গান। তো দর্শক, শাকিব খানের কেরিয়ারে হয়তোবা এই তাণ্ডব সিনেমা ঘুরিয়ে দিবে বাংলা সিনেমার মন। আর আপনি কি এখনো এই গানটি দেখেছেন? আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।